ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
এটা প্যান্ডেল হচ্ছে মিডিল পয়েন্টটা রয়েছে, ঠিক আছে। দর্শক দাদা, এটা দেখতে পাচ্ছ চেতলা অগ্রণী ক্লাবের যে ব্যানার, এখন ব্যানারের যে থিম করেছিল প্যান্ডেল, সেরা সেরা প্যান্ডেল হয়েছিল, ময়ূরের যে ডেকোরেশনের প্যান্ডেল। আর এই বছরের যে ভাবনা দেখতে পাচ্ছ, এই বছরের ব্যানার দিয়ে পুরো চারদিকটা ঘিরে দিয়েছে। উপরে দেখতে পাচ্ছ হাইট করছে, উপরে ট্র্যাকচার গুলো দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে সব বাঁধছে, ভিতরে আরো কাজ হচ্ছে এখন। ভিতরে দেখতে পাচ্ছ ওখানটা মন্দিরের যে মাথার যে ট্র্যাকচার না, ওই ভিতরে ওইগুলো কাজগুলো হচ্ছে, এগুলো সব তিরপল দিয়ে পুরো ঘিরে দিয়েছে। ভিতরে নানা দেখতে পাচ্ছ ডেকোরেশনের কাজগুলো কিছুটা দেখা যাচ্ছে খুঁটিনাটি, বাঁশ দিয়ে ট্র্যাকচার ওই সাইডে দেখতে পাচ্ছ পুরো বাঁশ দিয়ে সব বেঁধেছে। মন্দিরের যে মাথাটা হয় না, মাথাটা দিয়ে যে কাজটা হচ্ছে, এখানে সব প্লাইউডের দেখতে পাচ্ছ। আর উপরে যে এইগুলো এই রয়েছে সব, এইগুলো সব তিরপল দিয়ে যত সম্ভব পুরো চারদিকটা পুরো ক্রস করে পুরো ঘেরা রয়েছে। ভিতরে এখনো বাঁশের কাজ এখনো কমপ্লিট হয়নি, সমস্ত কাঠামো এখনো তৈরি করা হচ্ছে যতটা পরিমাণে। আর ভিতরে সব প্লাইউডের সমস্ত কাজ রয়েছে। আর আগের বছরে যে ময়ূরের যে ভাবনা দেখতে পাচ্ছ, ময়ূরের যে সুন্দর ডেকোরেশনের কাজ করেছিল, আর এখানে প্রত্যেক বছর সেরা সেরা হয়ে থাকে আর কাজ, মানে লাইটিং এর কাজ অসাধারণ করে। দেখতে পাচ্ছ প্লাই দিয়ে দেখতে পাচ্ছ, এগুলো সব প্লাই দিয়ে, প্লাইয়ের এখনো কাজ চলছে ভিতরে। এটা ভিতর দিকটা দেখছো পুরো, এটা পুরো চারদিকে নিয়েছে। এই সাইডে মসজিদ রয়েছে পিছন দিকে, পিছন সাইডটা পুরো মসজিদ রয়েছে। আর এই মসজিদের পাশে পুরো ভিতরে দেখতে পাচ্ছ, ভিতরে সব প্লাইউডের এখন কাজ হচ্ছে। এখনো কি ভাবনা তৈরি করা হচ্ছে এখনো জানা যায়নি, কি প্যান্ডেল হচ্ছে সেটা তোমাদের বলে দেবো। আর এটা দেখতে পাচ্ছ খুব গোল ভাবে, কত লম্বা ভাবে ভাবনা করা হয়েছে। এই সাইডে দেখো একটা মন্দির তৈরি করা হচ্ছে, দেখো বাইরের সাইড দিয়ে কিছুটা পরিমাণ দেখাচ্ছি, ভিতরে যেহেতু অ্যালাউ নেই। এই দেখো আমার মনে হয় দক্ষিণেশ্বরে কোনো মন্দিরের প্যান্ডেলের হবে। এই দেখো পিছন দিকে দেখতে পাচ্ছ কালী মন্দিরে এইগুলো হয় না, দক্ষিণেশ্বরের বা দক্ষিণেশ্বরের সাইডে যে মন্দির, ওই মন্দিরে ভাবনা করা আছে। এখানে একটা মন্দির রয়েছে দেখতে পাচ্ছ। তবুও জানি না যতটা ভাবনায় আমার মনে হচ্ছে প্যান্ডেলের সাইডগুলো দেখে মনে হচ্ছে।
আর এই মাথাগুলো দেখো কত উঁচুটা করেছে। এগুলো সব ছোট ছোট মন্দির আছে, দু সাইডে দুটো মন্দির, আর এই সাইডেও কিছু সব কাজ হচ্ছে ভিতরে, সব প্লাইউডের কাজ হচ্ছে। যতটা পুরোটা কমপ্লিট হবে না ততক্ষণ বোঝা যাবে না কি সম্পূর্ণ ভাবনা তৈরি করা হয়েছে। দর্শকরা এটা দেখতে পাচ্ছ চেতলা অগ্রণী ক্লাবের যে ব্যানার, এখন ব্যানার তোলা দেখতে পাচ্ছ। কি পুজো যে ভাবনা এখনো বলা হয়নি, ব্যানারটা পোস্টার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ক্রস দেখে যাচ্ছে চেতলা অগ্রণী ক্রস করা রয়েছে। হ্যালো দর্শক শ্রোতারা, এই চেতলা অগ্রণী ক্লাবে তোমরা আসতে হলে রাসবিহারী এভিনিউ আছে, রাসবিহারী থেকে সিধা অটো বা বাস আছে, যেগুলো অটো রয়েছে, অটো ধরবে, অটো ধরে সিধা চলে আসবে, অটো করে বলবে চেতলা অগ্রণী ক্লাবের সামনে নামবো, তোমাদের বলে দেবে। আর এর ভাবনা করা হচ্ছে, আর যত সম্ভব ভাবনা মনে হচ্ছে হরিদ্বারের কোনো থিম করা হচ্ছে, হরিদ্বার দেখতে পাচ্ছি থিম মন্দিরগুলো দেখতে পাচ্ছ, হরিদ্বারের গঙ্গা দূষণের টাইপের কিছু একটা থিম করা হচ্ছে চেতলা অগ্রণী, যত ভাবনায় এখনো পুরো জানা যায়নি, কাজ হয়ে গেলে তোমাদের বলে দেবো। হ্যালো দর্শক শ্রোতারা, তোমাদের দেখিয়ে দিলাম চেতলা অগ্রণী ক্লাব, আর কিভাবে আসবে তোমাদের বলে দিচ্ছি। আর এই যে থিম করা হয়েছে না, থিমের ব্যানার এখনও দেওয়া হয়নি, যত সম্ভব হচ্ছে হরিদ্বারের গঙ্গা দূষণ বা কিছু টাইপের থিম হচ্ছে, হরিদ্বারের কোনো থিম এখানে ভাবনা তোলা হয়েছে। সে ভিডিওটা পুরো দেখানো হয়েছে তোমাদের, বাইরে একটা পুরো তিরপল দিয়ে ঘিরে দিয়েছে। আর পুরোটা কমপ্লিট হওয়ার জন্য কিছু বাকি রয়েছে সময় এখনও। আর এর ভিডিও যদি তোমাদের পেতে হয় তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।